সামনে খোলাসা করেন। সর্বশেষ কবে নাগাদ নির্বাচন দিয়ে সসম্মানে আপনারা জাতির শ্রদ্ধার আসনে চিরদিনের জন্য বসবেন, সে কথাটাও জাতিকে স্পষ্ট বলে দিন। মনে রাখবেন, রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সহযোগিতা ছাড়া এই ষড়যন্ত্রকারীদেরকে মোকাবেলা করা সম্ভব হবে না। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, নানা জায়গা থেকে ষড়যন্ত্র চলছে। ছাত্র জনতাকে বলবো, আবেগে আপ্লুত হয়ে, হঠাৎ আবেগে আপ্লুত হয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না। দেশের শান্তি এবং স্থিতিশীলতা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। মনে রাখতে হবে, দেশটাকে ব্যর্থ অকার্যকর করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে একযোগে ষড়যন্ত্র চলছে। আমরা বাংলার মানুষ, 20 কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, ভিতরকার বাহিরের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে ইসলাম সহ দেশের ইসলামপন্থীরা যে কোনো মূল্যেই দেশ এবং ইসলামের নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা বলি, এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার প্রত্যয়, এই যে ইনসাফপূর্ণ সমাজ গড়বার প্রত্যয়, মনে রাখবেন, এটা মানব রচিত কোনো তন্ত্রমন্ত্র দিয়ে সম্ভব নয়। পূর্ণাঙ্গ বৈষম্য বিরোধী সমাজ গড়তে হলে, ইনসাফপূর্ণ একটি সমাজ গড়তে হলে প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত। আর আল্লাহ যে রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছেন, আল্লাহর দেওয়া রাজনৈতিক একমাত্র বন্দোবস্ত এবং ব্যবস্থার নাম হলো খেলাফতের রাজনীতি। আমরা স্লোগান তুলেছি, ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য, হিন্দুদের জন্য খেলাফত কল্যাণকর, বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সহ সমস্ত জাতির জন্য পৃথিবীতে হাজার বছরের ইতিহাস বলে খেলাফতের চেয়ে বিশ্ববাসীর জন্য উন্নত কোনো রাজনৈতিক ব্যবস্থা হতে পারে না। এজন্য আসুন, এই খেলাফতের পতাকাকে আমরা বিস্তৃত করি, খেলাফতের হাতকে শক্তিশালী করি। বাংলাদেশ খেলাফত মজলিস বাংলার 55,000 বর্গ মাইলের প্রতিটি জনপদে খেলাফত প্রতিষ্ঠার কর্মী তৈরি করতে চায়। ছাত্ররা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে সামিল হও, যুবকেরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকা তলে তোমরা সামিল হও। গোটা তৌহিদি জনতা, আপামর বাংলার মানুষ, আসুন হাতে হাত রাখি। বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। আমরা খেলাফতের বাংলাদেশ গড়তে চাই। সেই আন্দোলন সংগ্রামে আপনারা কারা কারা আমাদের সাথে থাকবেন?
ধর্ম জিন্দাবাদ।
দিন শেষ। ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো? হবে রাজপথে, কখনো দেখা হবে গভীর রজনীতে শাহাদাতের জন্য রক্ত দেওয়ার উন্মুক্ত শাপলা চত্বরে।
হয়তো খেলাফত,
হয়তো শাহাদাত,
নয়তো শাহাদাত,
হয়তো খেলাফত। আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছে, জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সকল জালিম শক্তি পরাজয় মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সেই সোনালী দিনের প্রত্যাশায় আমরা বিদায় গ্রহণ করছি। আজকের সমাবেশে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক সকলের মঙ্গল করুন, খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা